ভগিনী নিবেদিতার লেখা থেকে আজ কয়েকটি স্বামীজির উক্তি আপনাদের জন্য। রামানদে থাকার সময় কথোপকথনে স্বামীজি বলেন, রাম পরমাত্মা, সীতাদেবী জীবাত্মা এবং প্রত্যেক নারী ও পুরুষের দেহই লঙ্কা। এই দেহরূপ লঙ্কায় বন্দী জীবাত্মা সব সময় পরমাত্মা বা শ্রীরামের সাথে মিলন হতে চায়, কিন্তু রাক্ষসেরা তা হতে দেয় না। রাক্ষস মানে চারিত্রিক কতগুলো বৈশিষ্ট্য। উদাহরণস্বরূপ বিভীষণ সত্যগুণ আর রাবণ রজগুণ এবং কুম্ভকর্ণ তমগুণের প্রতীক। সত্যগুণের অর্থ সাধুতা, রজগুণের অর্থ কাম বা ইন্দ্রিয়ের পরায়ণতা, তমগুণের অর্থ অজ্ঞান, জড়তা, লোভ, হিংসা ও অন্যান্য সমগামী দোষসমূহ। এই গুণগুলি দেহে আবদ্ধ জীবাত্মাকে বা লঙ্কায় বন্দিনী সীতাকে পরমাত্মা বা শ্রীরামের সাথে মিলিত হতে দেয় না। এইভাবে বন্দিনী সীতা প্রভু রামের সঙ্গে যখন মিলিত হবার জন্য ব্যাকুল হয়ে থাকে, তখন তিনি হনুমান গুরু বা পরমার্থ বস্তুর উপদেষ্টার সাক্ষাৎ পান। তিনি শ্রীরামচন্দ্রের অঙ্গুরীয়ক দেখান। এই অঙ্গুরীয়ক হল ব্রহ্মজ্ঞান বা সর্বোত্তম অনুভূতি, সব সময় ভ্রান্তি নিরসন করে। এইভাবে সীতা রামের সান্নিধ্য লাভের উপায় দেখতে পান, যা অন্য কথায় বলতে গেলে পরমাত্মার সাথে জীবাত্মার একাত্ম অনুভূতি হয়। দুই, যত কম পড়বে তত মঙ্গল। গীতা এবং বেদান্তের উপর যেসব ভালো ভালো গ্রন্থ রয়েছে সেগুলি পড়ো, কেবল এগুলি হলেই চলবে। বর্তমান শিক্ষা পদ্ধতি সবটাই ভুলে ভরা। চিন্তা করতে শিখবার আগেই মনটা নানা বিষয়ের সংবাদে পূর্ণ হয়ে ওঠে। মনকে কেমন করে সংযত করতে হয় সেই শিক্ষাই প্রথম দেওয়া উচিত। আমাকে যদি আবার নতুন করে শিখতে হয় এবং এই বিষয়ে যদি আমার কোনো মতামত দেওয়ার ক্ষমতা থাকে, তবে আমি প্রথমে আমার মনকে আয়ত্তে আনার চেষ্টা করব এবং তারপর প্রয়োজন বোধ করলে তবে অন্য কোনো বিষয় শিখব।
কোনো বিষয়ে শিখতে লোকের অনেক দিন লেগে যায়। তার কারণ হলো তাদের ইচ্ছামতো মনকে সন্নিবিষ্ট করতে পারে না। তিন, পাশ্চাত্যের লোকেরা স্বামীজিকে বলেছিল, বুদ্ধের মাহাত্ম্য আরও হৃদয়গ্রাহী হতো যদি তিনি ক্রুশবিদ্ধ হতেন। এটাকে তিনি রোমক বর্বরতা বলেছিলেন এবং সকলের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। কর্মের প্রতি যে আসক্তি তা হলো খুব নিচু স্তরের এবং পশুসুলভ। এই কারণে জগতে মহাকাব্যের সমাদর সবসময় থাকবে। সৌভাগ্যবশত ভারতে এমন একজন মিল্টন জন্মগ্রহণ করেননি যিনি মানুষকে সোজাসুজি গভীর অতল গহ্বরে নিয়ে গিয়ে ফেলবেন। ব্রাউনিং এবং এর একটি লাইন তার জায়গায় দিলে ভালো হয়। গল্পটির মহাকাব্যিক চমৎকারিত্ব রোমানদের কাছে হৃদয়গ্রাহী করে তুলেছিল। ক্রুশবিদ্ধ হওয়ার ব্যাপারটা রোমানদের মধ্যে খ্রিস্ট ধর্মকে বহন করে নিয়ে গিয়েছিল। তিনি আবার বললেন, হ্যাঁ হ্যাঁ, তোমরা পাশ্চাত্যেরা কাজ যাও, জীবনে সাধারণ ঘটনাগুলির মধ্যেও যে কাব্য রয়েছে তা তোমরা এখনও অনুভব করতে পারোনি। সেই যে অল্প বয়স্কা মা তার মৃত পুত্রকে বুদ্ধের কাছে নিয়ে গিয়ে উপস্থিত হয়েছিল, সেই গল্পর থেকে চমৎকার গল্প আর কি হতে পারে? অথবা সেই ঝাঁক শিশুর ঘটনাটি দেখো। মহান ত্যাগ যে জিনিস তা ভারতে কিছু নতুন নয়, কিন্তু পরিনির্বাণের পর এখানেও যে একটি কাব্য আছে তা লক্ষ্য করো। সেটা ছিল বর্ষার রাত। তিনি বিন্দু বিন্দু বৃষ্টির মধ্যে সেই গোপালকের কুড়ে ঘরের চালার নিচে দেওয়ালে ঘেঁষে এসে দাঁড়ালেন। ক্রমে বৃষ্টি জোরে এলো, বাতাসও বেড়ে উঠল। ভিতর থেকে জানালা দিয়ে সেই গোপালক কে একজনকে দেখতে পেয়ে চিন্তা করতে লাগলো, হা হা কসাইধারী, ওই স্থানেই থাকো, ওই স্থানেই তোমার উপযুক্ত। তারপর সে গান ধরল, আমার গরুগুলো সব গোয়ালে আছে, আগুন ভালোভাবেই জ্বলছে, আমার স্ত্রী নিরাপদে রয়েছে এবং শিশুরা সুন্দর ঘুমাচ্ছে। অতএব ওহে মেঘ, আজ রাতে তুমি যত ইচ্ছা বর্ষণ করতে পারো। বুদ্ধ বাইরে দাঁড়িয়ে এর উত্তর দিয়ে বললেন, আমার মন সংযত, আমার ইন্দ্রিয়বর্গ সংগঠিত করেছি এবং আমার হৃদয় সুদৃঢ়।
অতএব এ সংসার মেঘ, আজ তুমি যত ইচ্ছে বর্ষণ করতে পারো। সেই গোপালক আবার গেয়ে চলল, আমার শস্য সব কাটা হয়ে গিয়েছে, খড়গুলি সব ঘরে আনা হয়েছে, নদী জলে পূর্ণ হয়ে উঠেছে, পথগুলি ভালোই আছে। অতএব হে মেঘ, তুমি আজ ইচ্ছা মতো বর্ষণ করো। এইভাবে চলতে লাগলো। অবশেষে সেই গোপালক অনুতপ্ত এবং বিস্মিত হয়ে বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করলেন। আবার সেই নাপিতের গল্প, তার চেয়ে সুন্দর আর কি হতে পারে? একজন পবিত্র লোক আমার বাড়ির ধার দিয়ে যাচ্ছিলেন। আমি যে নাপিত, আমার বাড়ির সামনে দিয়ে আমি ছুটে গেলাম। তিনি ফিরে দাঁড়ালেন এবং অপেক্ষা করলেন। আমি বললাম, প্রভু, আমি কি আপনার সঙ্গে কথা বলতে পারি? তিনি বললেন, হ্যাঁ, নিশ্চয়ই। তিনি আমার মতো নাপিতকেও হ্যাঁ বললেন। তারপর আমি বললাম, আমি কি আপনার অনুসরণ করব? তিনি বললেন, করতে পারো, আমি যে সামান্য নাপিত। তিনি আমাকেও কৃপা করলেন। চার, মানুষের জন্ম প্রকৃতিকে জয় করার জন্যই, তাকে অনুসরণ করার জন্য নয়। ভালো থাকবেন সবাই, প্রকৃতিকে জয় করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।